আমাদের উত্তর 24 পরগনা আল্লামা রুহুল আমিন রহমাতুল্লাহ আলাইহির নাম শুনেছেন। আমাদের ফুরফুরার দাদা হুজুর পীর কেবলা রহমাতুল্লাহ আলাইহির প্রথম খলিফা যিনি, তিনি হলেন আমাদের উত্তর 24 পরগনার বসিরহাটের আল্লামা রুহুল আমিন রহমাতুল্লাহ আলাইহি। তিনি কি করতেন? যখন কোনো জায়গায় বায়ানে যেতেন, উত্তর 24 পরগনার পাশেই তো সুন্দরবন, জানেন তো, বসিরহাটের পাশেই বাংলাদেশের বর্ডার, নদীয়ার এপারে সুন্দরবন। যখন জলসা করার সময় হতো, সন্ধ্যাবেলায় ওই বনের পাশে গিয়ে বনের দিকে মুখ করে বলতেন, এই বাঘেরা, তোরা আমার কথা কি শুনতে পাচ্ছিস? আমি রুহুল আমিন আজকের অমুক জায়গায় বয়ান করতে যাব, আয় কি আছিস আয়, তোদের পিঠে পিঠে যাই। সঙ্গে সঙ্গে সুন্দরবনের বাঘগুলো বার হয়ে এসে হাজির হয়ে যেত। হযরত রুহুল আমিন রহমাতুল্লাহ আলাইহি বেছে বেছে একটা বাঘকে নিতেন আর বাকিদেরকে বলতেন চলে যা, আজকের এর পিছনে এর পিঠে উঠে আমি জলসার ময়দানে জলসা করতে যাব। আরে এটাই হলো নবীর ভালোবাসা। নবীকে ভালোবাসার মতো ভালো যে বাঁচতে পেরেছে সে নবীর মৌজেজাও নিতে পেরেছে। একটাও মোজেজা আমাদের নবী দুনিয়া থেকে নিয়ে যায়নি। আমাদের দাদা হুজুর পীর কিবলা রহমাতুল্লাহ আলাইহি ওই গোবরডাঙ্গা লোকাল, শিয়ালদা থেকে নিয়ে গোবরডাঙ্গা লোকাল আজও পর্যন্ত আছে। ওই গোবরডাঙ্গায় ছিল একটা জমিদার। ওই জমিদার এক ব্যক্তি দাদা হুজুর পীর কেবলা রহমাতুল্লাহ আলাইহি ভুলে সরকারি বগিতে উঠে পড়েছিলেন। সরকারের কিছু কিছু নির্দিষ্ট কিছু বগি ছিল, বুঝলেন, নির্দিষ্ট কিছু কিছু বগি, মানে ওইটা সরকারি, মানে ইংরেজ সরকার তখন তো, মানে ওই বগিতে সাধারণ কোনো পাবলিক উঠতে পারবে না। যেরকম লেডিস কম্পার্টমেন্টে যেরকম মেয়েরা ছেলেরা কেউ যেতে পারে, ওই রকম তখন লেডিস আর মানে জেন্টস কোনো ভাগ ছিল না, কিন্তু সব সমান, সবাই একসাথে যাবে। কিন্তু কিছু কিছু বগি শুধুমাত্র সরকারে যারা চাকরি করে, কাজ করে, সরকারি লোকদের যাওয়া আসার জন্য ফাঁকা ছিল। তা যখন গোবরডাঙ্গা লোকাল, শিয়ালদা থেকে গোবরডাঙ্গা লোকাল ধরেছেন, দেখলেন ট্রেন এসে দাঁড়াতেই লোক সব হুড়মুড় করে ভিড় করে প্রত্যেকটা বগিতে ভর্তি। দাদা হুজুর পীর কিবলা রহমাতুল্লাহ আলাইহি তিনি দেখলেন পাশের একটা বগি আছে, একজনও পর্যন্ত ওঠেনি। তিনি আর অতটা ইংরেজি পড়াও জানতেন না, সঙ্গে সঙ্গে ফাঁকা বগি দেখেছেন, ওই কথার মধ্যে উঠে গেছেন। ইংরেজের পুলিশ কিছুক্ষণ পরে গিয়ে ধরেছে যে আবার সেই দিন ছিল ওই যে জমিদার, ওই জমিদারদের হচ্ছে সেজো বাবু।
বলছে তোমাকে এখানে ওঠার পারমিশন কে দিল? বলছে কেন বাবা, ফাঁকা ছিল উঠে গিয়েছি। বলছে তুমি জানো না এখানে একমাত্র যারা সরকারের লাইনের লোক তারাই উঠবে। বলছে আচ্ছা বাবা ভুল হয়ে গিয়েছে, সামনে স্টেশন আসছে নেমে যাব। বলছে যদি আজকে তোমাকে আমরা ছেড়ে দিই, এরপর থেকে যত মানুষ আসবে যে আমরা বন্দুক ধরবো বলবে পরের স্টেশনে নেমে যাব, মানুষের জন্য এটা সহজ হয়ে যাবে। আজ তোমাকে যদি একবার আমরা মেরে দিই, সবার বুকে ভয় হয়ে যাবে, আর কেউ সহজে পা দেবে না। বলছে তাহলে বাবা কি করবে? বলছে এক্ষুনি তোমাকে মেরে দেওয়া হবে, শেষ ইচ্ছা কি বলো? বলছে শেষ ইচ্ছা তোমাদের কাছে আর কি চাইবো রে বাবা, আমার আল্লাহর কাছে আমার শেষ ইচ্ছাটা একটু চাইতে দাও। নামাজে দু রাকাত নফল নামাজ পড়ে নিলেন। দু রাকাত নফল নামাজ পড়ার পরে বলছে বাবা তোমাদের নিয়ম নাকি এখানে যে উঠবে গুলি করে মেরে দেবে, দাও বাবা আমি রেডি, এবার তোমরা গুলি করো। গুলি যেই বুকে ধরে যে ট্রিগারটা টানে, ট্রিগারের দিকে চলে আসে, কিন্তু গুলি বার হয় না। বলছে কি হলো? বলছে বাবা খারাপ বন্দুক নিয়ে ঘোড়া ধরেছে কবে থেকে? বলছে আরে খারাপ না, প্রত্যেক দিন চেক হয়, তেল দেওয়া হয়। বলছে একবার চেক করে দেখে নাও। অন্যদিকে ঘুরিয়ে যে ট্রিগার টেনেছে ফটাস করে গুলি চলে গিয়েছে। আবার যখন দাদা হুজুরের দিকে একবার ঘুরিয়ে আবার ট্রিগার টেনেছে, ট্রিগার তো চলে এলো, ভিতর থেকে গুলি বের হয় না। গোবরডাঙ্গার সেজবাবু এমন করে একবার নয় দুবার নয় কয়েকবার কয়েকবার এমন ভাবে তিনি দেখলেন, দেখে শেষে বন্দুকটা সাইডে ফেলে দিয়ে পায়ে জড়িয়ে গেলেন। বলে বাবা কে তুমি? আমি তো জানি না, কিন্তু আমি তো একজন হিন্দু মানুষ, কিন্তু তুমি কে তোমার পরিচয়টা আমি জানতে চাই। তুমি তো মনে হয় কোনো সাধারণ ব্যক্তি নও। বাবা গো তোমার পরিচয়টা আমাকে একটু জানিয়ে যাও। বলছে ওরে বাবা আমি তেমন কেউ না, তেমন কেউ না, আমি একটা আল্লাহর ছোট্ট একটা বান্দা, আমি একটা নবীর উম্মত, মানুষকে দিনের কথা ইসলামের কথা শুনিয়ে শুনিয়ে বেড়াই। বলছে হুজুর আমরা হিন্দু হলেও কি হবে, আমাদের ওখানেও আপনাকে একদিন গিয়ে জলসা করতে হবে।
ওই গোবরডাঙ্গার বেশিরভাগ সব মুসলমান যারা হয়েছিল ওই দাদা হুজুর পীর কেবলা রহমাতুল্লাহ আলাইহির মাধ্যমে। আমাদের পাশে যেতে বেশিক্ষণ লাগে না। তাহলে আজও পর্যন্ত রসুলকে রসুলের মতন ভালোবাসলে যদি আমি একজন খাঁটি উম্মত হয়ে যাই, খাঁটি উম্মত হয়ে যাই, আমাদের দাম আমরা আজ পর্যন্ত বুঝতে পারিনি ভাই। আজ একটা হিন্দু আমাকে দেখে হাসে, আজ একটা খ্রিস্টান আমাকে দেখে হাসে, আজ একটা কাওরা বাগদি, আজ একটা মুচি মেথর, তারাও মুসলমানের কিছু কিছু মুসলমানকে দেখে হাসে। তারাই মনে মনে করে এদের ধর্মই বুঝি এদের এমন করতে বলে। অনেক ব্যক্তি আছে চুরি করে, অনেক ব্যক্তি আছে মাথায় টুপি দিয়ে গালাগালি করে, অনেক ব্যক্তি আছে পাঞ্জাবি পরে মাথায় টুপি দিয়ে মানুষের সাথে চিটিংবাজি করে বেড়ায়। অনেক মুসলমান, অনেক বিধর্মী মানুষ মনে মনে করে মুসলমান জাতটাই হয়তো এমন, হ্যাঁ মুসলমান জাতটাই হয়তো এমন। সে কি আমার ধর্মগ্রন্থ পড়েছে? পড়েছে? সে কি আমার ধর্মগ্রন্থ পড়েছে? আরে বিধর্মীরা আমার ধর্মগ্রন্থ পড়তে আসে না, ওরা কোরআনও পড়ে না, ওরা হাদিসও পড়ে না, অন্য কোন ইসলামী কিতাব ওরা পড়ে না। কেন? সে হিন্দু, সে খ্রিস্টান, সে অন্য আগাইরা অন্য ধর্ম, সে তার ধর্মটা জানার চেষ্টা করো, ইসলাম সে চিনবে না। কিন্তু ইসলামকে কেউ যদি চেনে, মুসলমানকে দেখে ইসলাম, মুসলমানকে দেখে ইসলাম। বিধর্মী যদি ইসলামকে চিনতে চাই, মুসলমানকে দেখে ইসলাম চিনবে। তাহলে কতটা ভালো হওয়া আমাদের দরকার মুসলমান আজও পর্যন্ত বুঝতে পারে না। আজকের মুসলমানের মুখের ভাষা এত খারাপ, এত খারাপ, কাউরারাও পর্যন্ত অত সম্মান, যারা ভদ্র ঘরের কাউরা যারা আছে তারা ওই রকম ভাষা মুখে নিয়ে আসতে লজ্জা পায়। আজকের মুসলমানের ছেলেরা চায়ের দোকানে বসে, এখানে বসে, সেখানে বসে এত বাজে বাজে ভাষা মুখে, কথায় কথায় যদি 10টা কথা বলে 5টা মুখ খারাপ হয় না? আর এইটা যদি বিধর্মী কোনো মানুষ দেখে সে ভাববে এটাই ইসলাম। ওরে ভাই, পায়ে ধরে বলে যাই, ইসলামকে হয়তো নামাজ পড়তে পারো না মানলাম, হয়তো হজে যেতে পারো নি মানলাম, হয়তো তুমি দান করতে পারো নি মানলাম, হয়তো তুমি লম্বা জামা গায়ে পড়তে পারো নি, মাথায় টুপি দিতে পারো নি, দাড়ি রাখতে পারো নি মানলাম, কিন্তু ওরে ভাই, যখন তোমাকে কেউ জানবে যে তুমি মুসলমান ঘরের সন্তান, খবরদার তার সামনে মুখ থেকে খারাপ ভাষা বার করো না। যখন তোমাকে কেউ মুসলমান বলে চিনবে, খবরদার কারোর সঙ্গে চিটিংবাজি করো না, কারণ তোমার ইসলাম তোমাকে চিটিংবাজি করতে বলে না, তোমার ইসলাম তোমাকে মুখ খারাপ করতে বলে, তোমার ইসলাম তোমাকে মুখ খারাপ করতে বলে না।
তাহলে যেটা তোমার ইসলাম বলে না সেটাই তুমি করে বেড়াচ্ছ। আর যারা বিধর্মী মানুষ আছে, বিধর্মী মানুষগুলো তোমাকে দেখে ইসলামকে ঘৃণা করছে। ভাইরে, গুনাহ তো নিজেই করছো, আবার তার সঙ্গে আবার বোনাসও নিজের ঘাড়ে জড়াচ্ছ। নিজের গুনাহ হচ্ছে, আবার তার সাথে বোনাস পাচ্ছে, ফ্রি কিছু পাচ্ছে। কারণ আমি গুনাহ করছি, এইটা গুনাহ হচ্ছে, কাজ করছি, গুনার কাজ করছি, গুনাহ হচ্ছে। আর আমাকে দেখে কেউ যদি ইসলামটাকে খারাপ ভাবে, সেদিক থেকেও গুনাহ বোনাস হচ্ছে, জমা হচ্ছে। আজকের মুসলমান ভাই মোবাইলে রিংটনে ফোন করলে দেখা যায় হিন্দি গান, কেউ কেউ আবার বিচ্ছিরি বিচ্ছিরি অশ্লীল গান। ওরে ভাই, হঠাৎ যদি তোর মা মারা যায় কিংবা তোর বাপ মারা যায়, মানুষের কাছে হঠাৎ ফোন করলি, সে ফোনটা ধরলো, হয়তো কথাটা বুঝতে পারলো না, ফোনটা কেটে গেল। তারপরে সেই ব্যক্তি তোমার বাড়িতে মাইয়া, কি কথা বুঝবেন ভালো করে, আমার বাড়িতে মাইয়াত, আমার ফোনে যদি গান লাগানো থাকে, আমি তো মাইয়াত হয়ে গিয়েছি, আত্মীয়দের বাড়ি খবর দেব। আর যেই খবর দিতে গিয়েছি নেটওয়ার্কের কারণে কথা হয় না, ফোনটা কেটে গেল। ওপার থেকে ব্যক্তি যখন ঘুরিয়ে ফোন করছে, হিন্দি গান শুনছে প্রথমে, তারপরে তোমার বাপের মরণের খবর পাচ্ছে। কথা বলেন, তোমার কারণে একটা ব্যক্তি প্রথমে হিন্দি গান শুনছে, তারপরে তোমার বাপের মরণের খবর পাচ্ছে, তোমার মায়ের খবর মরণের খবর পাচ্ছে, তোমার আত্মীয় স্বজনের মরণের খবর পাচ্ছে। এই যে গুনাহগুলো যে তুমি করছো, ওরে ভাই, নিজে তো জ্বলবেই জ্বলবে, ওই বাপ মাটাকেও কষ্ট তোমার জন্য পেতে হবে। কেন? বক্তা আসবেন কখন? আমার তো 10টা পর্যন্ত সময় ছিল, কেউ আসেন এখানে? তো ভাই, যে কথা বলছিলাম, আজকের সন্তান, আমি এবার বয়ান আমার শেষ, একটু ঘুরিয়ে নিয়ে আসছি এই দিকটা। হ্যাঁ, আজকের এই সন্তান, আমরা সন্তান নওজোয়ান, হয়তো আমাদের বাপেরা আমাদেরকে ঠিক মতো সময় মতো মানুষ করতে পারেনি, ইসলামী শিক্ষা দিতে পারেনি, কিন্তু ওরে ভাই, যদি আমরা গুনার কাজ করি, আমার বাপেদেরও জবাবদিহি হতে হবে। আজকের বহু মানুষকে দেখি, বহু মানুষকে দেখি, এই গ্রামে কবরস্থান আছে, বাড়িতে বিয়ে হচ্ছে, বিয়ে বাড়িতে এত জোরে বক্স চালিয়েছে, মসজিদের দরজা পর্যন্ত এমন এমন হচ্ছে, বিয়ে বাড়িতে এমন বক্স চালিয়েছে, বাপের কবরও বলুন তাদেরকে যদি বলতে যাওয়া হয় কি ব্যাপার, বাড়িতে বক্স চালিয়েছেন কেন, উত্তর দেবে এটা আমরা জানি না, বাচ্চারা করেছে। কি? আরে আমরা ভুক্তভোগী তো, আমরা জানি তো। আজ পর্যন্ত আমাদের কাছে কেউ বলে না যে আমরা করেছি, বলেছে বাচ্চারা করেছে। আচ্ছা, বাচ্চাটা আপনার বাচ্চা বলেন, তাহলে আপনার বাচ্চা যা চাইবে তাই করবেন কি? তাহলে বাচ্চা যখন মেয়ের হাত ধরে নিয়ে পালায়, আপনার যদি পছন্দ না হয় সেই বাচ্চাকে কাটতে যান কেন, রাগ দেখাতে যান কেন? একটু ভেবেছেন? ওই বাচ্চা যদি বলে আব্বারে আজকের আমার খুব ইচ্ছা হচ্ছে তোমার মুখে একবার আমি পেশাব করব, ধরুন বাচ্চা যাই চাইবে আপনি তাই রাজি হয়ে যান। বাচ্চা যদি বলে আব্বা আমার ইচ্ছা হচ্ছে তোমার মুখে একবার পেশাব করব, রাজি হবেন? বলেন। তাহলে কিভাবে কেন আপনারা করেন ভাই এসব? কি করেন? বিয়ে বাড়িতেও হলেও গান চালাতে হবে। বিয়ে কি? বিয়ে করা কি? বিয়ে করা কি? বিয়ে পড়াতে কখন কতক্ষণ লাগে? বিয়ে করাতে কতক্ষণ লাগে? খুব জোর 10 মিনিট। আর যদি হুজুর যদি একটু বেশি টান লাগায় হয়তো আর 5 মিনিট বেশি গেল, তাহলে 15 মিনিট। আচ্ছা, তাহলে 15 মিনিট। তাহলে একটা বিয়ে পড়াতে লাগছে 15 মিনিট। আর 3 দিন আগে থেকে বিয়ের 5 দিন পর পর্যন্ত বক্স চালাচ্ছেন, পুরো গ্রাম কাঁপাচ্ছেন, শয়তানকে দাওয়াত দিয়েছেন। আপনার জন্য মুসল্লি ভালো করে নামাজ সুন্নত নামাজগুলো পড়তে পারে না। আপনার জন্য বাড়িতে কতগুলো রোগী, কতজন হার্টের সমস্যা রোগীগুলোর কি অবস্থা হয়, বুড়ো হলে যখন হার্টের রোগী হবেন তখন জানবেন এই গুনাহগুলো কারা নেবে। আরে বিয়ে ভাই আপনার হচ্ছে, আপনি নিজের কানে হেডফোন লাগিয়ে যা খুশি করুন, অন্য মানুষকে কষ্ট দিচ্ছেন কেন? লজ্জা লাগে না? কারোর যদি কোনো বাড়ির যদি একটা ছেলে যদি পায়খানায় পায়, প্রত্যেক দিন আপনার সকাল বাড়ির উঠোনে যদি গিয়ে, উঠোন বলেন তো আপনারা, কি বলেন উঠোন, যদি আপনার বাড়িতে পায়খানা যদি না পায়খানা করে আপনার বাড়িতে গিয়ে পায়খানা করে আসে, আবার চলে আসে, আবার যায়, আবার চলে আসে, আপনি কি খুশি হয়ে যাবেন? হ্যাঁ, প্রথমে হয়তো মানা করবেন, খুব যদি ধৈর্যশালী হন ভালো ভালো মানা করবেন, আর যদি পরপর 2-3 দিন হয়ে যায় আর ধৈর্য তো থাকবে না, মারামারি শুরু হয়ে যাবে, হয়তো কোনো যদি প্রত্যেক দিনও যদি কন্টিনিউ যদি যায় খোনাখুনি হয়ে যাবে। কেন? তোর পায়খানা পেয়েছে তোর জায়গায় গিয়ে কর, আমার বাড়িতে কেন আসবে?
আর যখন বিয়ে হচ্ছে, বিয়ে হচ্ছে একজনের, সে আনন্দ পাচ্ছে, অন্য মানুষগুলোকে কেন কষ্ট দেবে? অন্য বাড়িতে কেন সাউন্ড যাবে? উত্তর দিন। তোমার বাড়ির মধ্যেই সাউন্ড রাখো। তোমার যখন ইচ্ছা হয়েছে যে আমি একটু শয়তানের সাথে একটু কোমর দুলাবো, তা তুমি দুলাও, সেটা তোমার বাড়ির মধ্যে রাখো, অন্য বাড়িতে আওয়াজ যাবে কেন? তোমরা সমাজ নষ্ট করনেওয়ালা। বিয়েতে যারা বিশাল বিশাল বক্স বাজাও, তোমাদেরকেই বলছি, তোমরা সমাজ নষ্ট করনেওয়ালা, তোমরা গ্রামের মধ্যে গজব আননেওয়ালা। যারা ফার্স্ট ইয়ার মানান, অনেক তো আবার এই হোলি যে গিয়েছে, অনেক মুসলমান আবার খুশি করে হোলিও মেখেছে, খুশি করে হোলিও মেখেছে। ভাই, এই জিনিসগুলো থেকে যদি আমরা বার না হতে পারি, তো আমাদের নসিব পোড়া, কপাল পোড়া মুসলমান হয়ে যাব আমরা। এর ভেতর থেকে আমাদের বার হতে হবে। এই জায়গা ধরে থাকলে হবে না, ওটা শয়তানের দেখানো রাস্তা, ওই রাস্তা ধরে থাকলে হবে না। বার হয়ে আসুন ভাই, ইসলামের দিকে আসুন, ইসলামের দিকে। আপনি যদি ইসলামের দিকে আসেন, আপনি ভালো, গ্রাম ভালো, শুধু তাই না, আপনার দুনিয়াও ভালো, আখেরাতও ভালো। আমরা সকলেই ফিরে আসবো ইনশাআল্লাহ। বলুন ইনশাআল্লাহ।